নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন আজকে আমি এটা মূলো শাক করছি। হ্যাঁ, কী দিয়ে করছি? সর্ষে আর পাঁচ ফোড়ন সোমবারে দেবো, কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা, লবণ হলুদ, আর স্বাদের জন্য একটু সামান্য মিষ্টি দেবো। যে মিষ্টি খাবে না সে না দিয়েও খেতে পারে। আচ্ছা দেখুন, এইটাকে আমি একটু, কেউ এইসব এখন খেতে চায় না, কিন্তু আমরা বাঙালি ঘরানায় রান্না করি। আমি এইরকমই একটা রান্নাঘর আপনাদের উপহার দিতে চাই। একটু হলুদ দিয়ে দিলাম, হ্যাঁ, একটু লবণ দিয়ে দিলাম। এটা একটা হাত দিয়ে এবার চটকাবো। হ্যাঁ দেখুন, বাঙালি ঘরানায় আমি রান্না করতে চাই, সবাই যাতে সব কিছুই সুন্দরভাবে খেতে পারে, সেই জন্যে আমি এগুলো করতে পারি, মানে করতে চাই আর কি। আসলে আমার হাজব্যান্ডও খেতে ভালোবাসে, বাংলাদেশের লোক তো। আচ্ছা, এই মূলো শাক, মূলো দেখলেই লোকে নাক সিটকায়, তো মূলো খাবে কি, মূলো শাক খাবে কি, কিন্তু এই শাকও যে কত উপকারী আর খেতেও যে কত ভালো লাগে। দেখুন, এখন প্রেশার কুকার এসছে, প্রেশার কুকারে আমরা সিটি দিয়ে জলটা ফেলে রান্না করতে পারি, কিন্তু এই লবণ হলুদ দিয়ে আমার মা আমাদের এইভাবে শিখিয়েছিল, লবণ হলুদ দিয়ে শাকটাকে আগে চটকে নিতে হয় এরকম করে। হ্যাঁ, এবার কড়াই বসিয়ে চিপে যে জলটা বেরোবে 5 মিনিট রেখে দিতে হয়, জলটা বেরোবে, জলটা চিপে ফেলে দিয়ে তারপরে ভাজা ভাজা করে, মানে শুকনো ভাজা ভাজা করে ভাতের সাথে, গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। সাথে যদি একটু ঘি হয় খুবই ভালো হয়। দেখুন আমি করে দেখা এসে এলাম বন্ধুরা। দেখুন এই যে জল আমি পুরো চিপে নিলাম, হ্যাঁ পুরো জল চিপে নিলাম। হ্যাঁ, নিয়ে দেখুন কতটা জল বেরিয়েছে, এই জলটা কিন্তু আমি ফেলে দেবো। আর এই যে লবণ হলুদ দিয়ে এটা মেখে নিয়েছি, এটা কিন্তু এইভাবেই সাম্বার দেবো। হ্যাঁ দেখুন এটা নামিয়ে নিলাম। এবার উনুনটা ধরিয়ে দিলাম। আমি যে শাকটা চিপে নিলাম ওর ভিতরে কিন্তু লবণ হলুদ দিয়ে দিয়েছি, আর কিন্তু লবণ হলুদ কিচ্ছুই দেবো না, লাগলে তখন আর দিয়ে দেবেন। এই তেল দিলাম, এই শাকে তেল দিলাম। হ্যাঁ, আর এই তেলের মধ্যে দেখুন সর্ষে আর পাঁচফোড়ন সাম্বার দিলাম। হ্যাঁ, আর মশলা ভাজা ভাজা হলে দুটো শুকনো লঙ্কা দেব। হ্যাঁ দেখুন এই দুটো শুকনো লঙ্কা এরকম ভাজা ভাজা হবে। হ্যাঁ, যতক্ষণ এই লঙ্কাটা লাল না হবে ততক্ষণ কিন্তু আমি শাক দেব না। হ্যাঁ, আর এই যে লঙ্কা কুচিয়ে রেখেছি, এটাও আমি একটুখানি এর মধ্যে দিয়ে দেব। হ্যাঁ, আচ্ছা, এটা ভাজা ভাজা হবে। শাক ভাজারও কায়দা আছে, হ্যাঁ, চেপে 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 আস্তে আস্তে শাক ভাজা করতে হয়। এই শাক ভাজার এই যে লঙ্কাটা কিন্তু লাল করে ভেজে ভাজা হয়ে গেছে। আমি দেখুন মশলাও ভাজা হয়ে গেছে, সর্ষে ফুটেছে। এই আমি এর মধ্যে তুলে রাখলাম। এইবার আমি এই যে শাক জল জল চিপে এটা আমি দিয়ে দিলাম। এই যে দেখুন, এই এত জল বেরিয়েছে শাক থেকে। হ্যাঁ, এই জলটা কিন্তু ফেলে দেব, দেব না। এবার শাক ভাজা ভাজা হবে। হ্যাঁ, আপনারা যদি মনে করেন যে এটা তেল বেশি হয়েছে, আপনারা তেলটা কম করে দিয়েও করতে পারেন, কিন্তু এই মূলো শাক ভাজা করতে গেলে একটু তেল লাগে। হ্যাঁ, যেহেতু এর মধ্যে আর বেগুন বা বড়ি কিচ্ছু পড়ছে না, এটা এক্সকিউজ মি, এটা লবণ হলুদে মেখে এইভাবেই শুধু ভাজা ভাজা হবে। হ্যাঁ, এবার আমি এটা একটু ঢেকে দেবো। হ্যাঁ, দেখুন শাক এবার টেস্ট করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। হ্যাঁ, শাকের রং কিন্তু সবুজই থাকবে, এটা অন্য কোনো কালার হবে না, সবুজই থাকবে। একটু যে আটা ছড়িয়ে দিলাম, ব্যাস। অল্প আছে, ধীরে ধীরে এই শাক ভাজাটা হয়ে গেল। হ্যাঁ, এরকম চেপে চেপে কিন্তু আপনারা শাক ভাজবেন। কচি শাক নেবেন, হ্যাঁ, বেশি ডাঁটি দেবেন না। কচি শাকগুলো নিয়ে এইভাবে আপনারা রান্না করবেন, দেখবেন খেতে অমৃত লাগবে। আমার শাক ভাজা হয়ে গেছে, এবার আমি প্লেটে বেড়ে দেখাচ্ছি।
বন্ধুরা দেখুন, শাক ভাজা হয়ে গেছে। এই শুকনো লঙ্কাটা একদম শুকনো মুড়মুড়ে ভেঙে যাবে। হ্যাঁ, এই দেখুন ভেঙে যাবে। এটা ভাতের সাথে কামড় দিয়ে দিয়ে আপনারা মেখে খাবেন, একটু ঘি নেবেন, ব্যাস দারুণ লাগবে শুকনো ভাতে। হ্যাঁ, শাকটা কিন্তু এই যে কড়াইটা দেখছেন ঠিক এই রকম ভাজা, বুঝতে পারবেন এরকম হয়ে গেলে ভাজা হয়ে গেছে। আর এই হলো রান্না, খুব সংক্ষেপে রান্না, শুধু কাঁচা লঙ্কা আর লবণ হলুদ আর পাঁচফোড়ন আর সর্ষে ফোড়ন দিয়ে, সর্ষের তেল দিয়ে এইভাবে রান্না করবেন। হ্যাঁ, ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, যে যেখান থেকে দেখছেন আশা করি আপনাদের ভালো লাগবে এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে। হ্যাঁ, ওকে বন্ধুরা, আসলাম।